এই যে বাচ্চা বাচ্চারা শহীদের রক্ত নিয়ে পর্যন্ত পিছপা হচ্ছে না, উল্টো যতক্ষণ দেখছে তত আরো হিম্মত বেড়ে যাচ্ছে। মাঝে মধ্যে চিন্তা করি, আমি আপনি সেখানে থাকলে আমার আপনার পরিণতি কি হতো? বিপদ দেখলে তো আমাদের খুঁজেই পাওয়া যায় না। বাংলাদেশের সবচাইতে বড় বড় আলেম যারা, তারাও যখন মুসিবতে পড়ে তাদেরকে স্মরণ করার লোকেরও অভাব দেখা দেয় দেশের মধ্যে। সুদিনে লোকের অভাব পড়ে না, কিন্তু দুর্দিনে টর্চ লাইট দিয়ে পর্যন্ত লোক খুঁজে পাওয়া যায় না। একটা টিয়ার শেল কোথাও এসে পড়লেই তো পুরো ময়দান খালি হতে সময় লাগে না। আমরা তো সেই জাতি, একবেলা খাবারের সংকট পড়লে হুজুররা পর্যন্ত গালি দিতে মুখে বাঁধে না। কিন্তু ফিলিস্তিনের এমন শিশুও তো দেখা গিয়েছে যে সিরিয়ালে দাঁড়িয়ে আছে রোজার দিন, তার আগেই খাবার দিতে দিতে অন্যদেরকে সে আসার আগেই খাবার সব ফুরিয়ে গেছে। আল্লাহর বান্দা এখন অসহায়ভাবে ফিরে যাচ্ছে বাড়ির দিকে। সাংবাদিক গিয়ে জিজ্ঞাসা করছে, কি বাবা তুমি দেখে কাঁদছো না, কোনো পেরেশানিও নাই, কোনো অস্থিরতাও দেখা যাচ্ছে না, কারণ কি? আমি আপনি হলেও হয়তো চোখের পানি ধরে রাখতে পারতাম না, আর ক্ষুধার যাতনা তো আছেই। কিন্তু ছোট বাচ্চা বলে ওঠে, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আরে আমাদের জন্য এক আল্লাহই যথেষ্ট, আল্লাহই সর্বোত্তম অভিভাবক। নার্স মেডিকেলের মধ্যে সেবা দিচ্ছে, তো একের পর এক ওই খাট যেগুলোতে রোগীদেরকে শোয়ায় আসছে, এখন উঠিয়ে দেখছে, যাকে দেখে মনে হচ্ছে ট্রিটমেন্ট করলে সুস্থ হবে বা মোটামুটি অবস্থা ভালো হবে, ভেতরে পাঠিয়ে দিচ্ছে। যাকে দেখছে ইতিমধ্যে মরে গিয়েছে, তাকে বলছে তাকে নিয়ে দাফন করে রেখে আসো। তো কিছুক্ষণ পর একটা খাট আসলো, চেহারার উপর থেকে চাদরটা সরালো, অবাক হয়ে দেখলো বিছানায় আর কেউ না, তার নিজের স্বামী শুয়ে আছে, কিন্তু আর বেঁচে নাই, মরে গিয়েছে। আমাদের সমাজের নারীরা হলে কি করত? অনেকেই তো নিজেকে সামলাতে পারতো না, কাঁদতে কাঁদতে আসমান জমিন মাথায় তুলে ফেলতো। আল্লাহ কি আর কাউরে পাইলো না, আল্লাহ আমার কোলরে খালি করলো, কত রকম শিরকি শিরকি কথাবার্তা পর্যন্ত বলে ফেলে, নাউজুবিল্লাহ। কিন্তু আল্লাহর বান্দির দৃশ্য দেখে হসপিটালের আরেক প্রান্তে তার মেয়ে দাঁড়িয়েছিল, সেই মেয়েকে জোরে জোরে ডাকলো আর দুটো আঙ্গুল উঁচু করলো, চিৎকার করে বলল, মেয়ে আমার, আল্লাহ তোমার বাবার ইচ্ছাটা পূরণ করেছেন, তোমার বাবা জান্নাতে সবুজ পাখি হয়ে গিয়েছে, আরে আমাদের আজকে বিজয় চলে এসেছে, এখন থেকে তুমি শহীদের মেয়ে আর আমি শহীদের স্ত্রী। এমনকি সাধারণ কর্মীদের অবস্থায় যে এমন তা তো না, ঈদের দিন পর্যন্ত সেই ইসমাইল হানিয়া, শেখ ইসমাইল হানিয়ার পরিবারের চারজন, তার পুত্র আর নাতি এক গাড়ির মধ্যে বোমার আঘাতে শহীদ হয়ে গেল। এই সংবাদ যখন তাকে দেওয়া হলো, আজও সেই ভিডিও গোটা দুনিয়ার সামনে আছে, কিয়ামত পর্যন্ত এগুলো দেখে উম্মাহ চেতনা শিখবে ইনশাআল্লাহ। যখন তাকে খবর দেওয়া হলো, চেহারার মধ্যে কোনো ভাবান্তরই নাই, চিৎকার কান্নাকাটি দূরের কথা, একজনের মৃত্যু সংবাদ দিলেই তো নিজেকে স্থির রাখা যায় না, চার চারজন, কোনো পেরেশানি নাই, অস্থিরতা নাই। তিনি এবার সংবাদ নিয়ে গেলেন তার স্ত্রীর কাছে।
ঈদের দিনও যে পড়ে আছে হসপিটালে, রমাদান থেকে শুরু করে ঈদ হসপিটালের বেডে অসুস্থতায় কাতরাচ্ছে, তারে গিয়ে সংবাদ দিল, সে সঙ্গে সঙ্গে ভি চিহ্ন দেখাচ্ছে, আলহামদুলিল্লাহ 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 বলে আল্লাহ শুকরিয়া আদায় করছে যে আল্লাহ আমাদেরকে শহীদের পিতামাতা হিসেবে কবুল করেছেন। সুবহানাল্লাহ। একজন মিষ্টি বিতরণ করছে, দেখলে মনে হবে হয়তো কোনো সুসংবাদ পেয়েছে তাই মিষ্টি, কিন্তু তার আওয়াজ শুনলে বোঝা যাচ্ছে যারা আরবি জানে অবাক হয়ে লক্ষ্য করেছে, আরে সে বলছে যে আল্লাহ আমার সব কয়টা পুত্রকে শহীদ হিসাবে কবুল করেছেন, মাত্র একটা বাকি আছে। আরে আনন্দে মিষ্টি খাওয়াচ্ছে, দোয়া করো আল্লাহ যাতে বাকিটাকেও কবুল করে। তাহলে ইমান, ইমান তো এভাবেই হয়। তো দুনিয়ার মধ্যে ইমান যত মজবুত হবে মুসিবত তত বেশি হবে, কারণ মুসিবত দিয়ে দিয়ে আল্লাহ যাচাই করে নেবেন। পৃথিবী যেহেতু পরীক্ষার জায়গা, মুসিবত তো আসবেই। তবে মূল যে আলোচনা, এটা বলে আলোচনার ইতি টানছি যে এখন এই ফিলিস্তিন সংকটের সমাধান কি হবে? সমাধান কি শুধু দোয়ার দ্বারা হবে? সমাধান কি শুধু মিছিলের দ্বারা হবে? সমাধান কি শুধু আলোচনা সমাবেশের দ্বারা হবে? সমা এটা কি শুধু বিবৃতি দিয়ে অথবা আন্তর্জাতিক কিছু সেমিনার করেই হবে? জিন্দেগিতেও না। কোরআনের মধ্যেই আছে সমাধান। দুটো আয়াত উদাহরণ হিসেবে টেনে আলোচনার ইতি টানবো ইনশাআল্লাহ। এক জায়গায় আল্লাহ বলেন, ওয়ালাউলা দাফুল্লাহিন নাস বা'দাহুম বিবা'দ, আল্লাহ যদি জিহাদের দ্বারা এক জাতির দ্বারা আরেক জাতিকে প্রতিহত না করতেন, লাহুদ্দিমাত সাওয়ামিউ ওয়া বিআউ ওয়া সালাওয়াতু ওয়া মাসাজিদ ইউযকারু ফিহা ইসমুল্লাহি কাসীরা। কোন যুগের ইবাদতখানাই টিকতো না, না মুসার যুগের ইবাদতখানা, না ঈসার যুগের ইবাদতখানা। এক এক যুগের ইবাদতখানার নাম এক একটা। আমাদের যুগের ইবাদতখানা হলো মসজিদ। আল্লাহ শেষে মসজিদের কথাও টেনেছেন। আরে মসজিদও টিকবে না, মাদ্রাসাও টিকবে না, কোনো কিছুই টিকবে না। যদি এগুলো টিকতে হয় জিহাদের দ্বারাই টিকবে, কারণ এটা আল্লাহর নিজাম। আল্লাহ বান্দার রক্তের মুখাপেক্ষী না, তবে আল্লাহ বান্দার রক্ত ঝরানোর ব্যবস্থা করেন, বান্দার রক্তকে দামি বানাবেন বলে। এজন্য নবীর রক্ত ঝরিয়েছেন, উম্মত যাতে শিক্ষা গ্রহণ করতে পারে কিয়ামত পর্যন্ত সময়ের জন্য, যে দ্বীনের জন্য যদি নবী রক্ত দিতে পারে, আমি আর কি, আমি পিছিয়ে থাকবো কোন দুঃখে? এক আবু তালেব দেখেন না, অমুসলিম নেতা, মুসলমান তো না, মুশরিক, কিন্তু এক অমুসলিম নেতা হয়ে পর্যন্ত যে চ্যালেঞ্জ দিয়েছিল কুরাইশকে, ওই চ্যালেঞ্জ যদি আমার মতো লোকেরা সবাই দিতে পারতো, গোটা পৃথিবীর চিত্রটাই বদলে যেত। স্পষ্ট বলেছে, কুরাইশ কান খুলে শুনে নে, আমি কালেমা না পড়তে পারি, কিন্তু আমি জীবিত থাকতে তোরা মুহাম্মাদের কোনো ক্ষতি করতে পারবি না। যদি মুহাম্মাদের গায়ে টাচও করতে হয়, হাত্তা উওয়াসাদা ফি তুরাবি দাফিনা, আগে মাটির বুকে আমার দাফন হবে, আমার কবরের উপর পাড়া দিয়ে যাবি, তারপর নবী মুহাম্মাদের কোনো ক্ষতি করবি, কিন্তু যতদিন আমি বেঁচে আছি তার কোনোই ক্ষতি করতে পারবি না। আর এই কথা যদি দুনিয়ার দুইশো কোটি ভাবতে পারেন, ইসরায়েল ইহুদি দুই কোটিও নাই, দেড় কোটিও নাই, এক কোটি সামথিং, আর মুসলমান দুইশো কোটি। এই দুইশো কোটি মুসলমান যদি বলে দিতে পারতো, শোন ইসরায়েলের জায়নবাদী অপশক্তি, যতদিন দুইশো কোটি না মাত্র একজন মুসলমানও বাকি থাকবে, সেই মুসলমানের ভেতরে প্রাণ থাকবে, সেই প্রাণের স্পন্দন থাকবে, তার ধমনীতে রক্ত জারি থাকবে, আর এই লড়াই চলবেই চলবে। তোরা আমাদের কল্লা কাটতে পারবি, কল্লা নত করতে পারবি না তোদের সামনে। সুতরাং তোরা ভাবিস না এত সহজেই তোরা জয়ী হবি, বরঞ্চ আমাদের শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়াই চালিয়ে যাবোই যাবো ইনশাআল্লাহ। হয়তো বাঁচবো না হলে মরবো, কিন্তু আল আকসা তোরা দখল করবি, আল আকসা ভেঙে মন্দির বানাবি, আল্লাহর কসম এটা কিছুতেই মেনে নেব না, নেব না, নেব না। এক একটা কথাই যদি খালি বলতে পারতো, আর কি লাগে? দুইশো কোটি মুসলমানের কিচ্ছু লাগে না। একসঙ্গে ময়দানে নেমে একটা করে চড় মারলেও তো ওদের দাঁত মুখে একটা থাকে না। তো এখন এই আয়াত দ্বারা স্পষ্ট, আল আকসা সংকটের সমাধান হবে জিহাদ। কেউ কেউ কে কানে আবার জঙ্গিবাদ শুনতে পাচ্ছেন নাকি? হ্যাঁ, অনেকে আছে কাফেররা করলে এটারে খুব সুন্দর অর্থ বের করতে পারে, কিন্তু মুসলমান কোরআনের শব্দটা বললে কানের মধ্যে কি যেন মেশিন লাগানো আছে, আপনি বলবেন জিহাদ, সে কান দিয়ে শুনবে জঙ্গিবাদ। সেভেন্টি ফাইভ ইয়ার্স হয়ে গেল, পঁচাত্তর বছর, সব চেষ্টা ফেল মেরেছে, কোনো চেষ্টা দিয়ে কোনো কাজ হয় নাই। সভা সমাবেশ, বয়ান, বিবৃতি, বক্তৃতা, বিবৃতি অথবা সে আন্তর্জাতিক জাতিসংঘে গিয়ে বিভিন্ন রকম আহ্বান, কোনো কিছু দিয়ে কোনো কাজ হবে না। এই সংকটের সমাধানে আয়াত দ্বারাই প্রমাণিত জিহাদ। দ্বিতীয় একটা আয়াত আছে এর পক্ষে, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনা দ্বীনু কুল্লুহু লিল্লাহ। আল্লাহ বলেন ওদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাও যতদিন ফিতনা নির্মূল না হয়। আল আকসা কাফেরদের দখলে থাকা ফিতনা নাকি ফিতনা না? সবাই একমত তো এই ব্যাপারে? জকিগঞ্জ এই পৌরসভায় তো আমি আগে আসি নাই, এজন্য কে কোন দলের কে কোন মতের তা আমি জানিও না, এজন্য আপনারা ক্লিয়ার করে দিলে ভালো যে আল আকসা কাফেরদের দখলে আছে, এটা ফিতনা নাকি ফিতনা না? তো রব্বুল আলামিন ফিতনা নির্মূলের ওষুধ দিলেন কি? কাতিলুহুম, কিতাল চলবে, জিহাদ চলবে, লড়াই চলবে। নাহনুল্লাযীনা বায়াউ মুহাম্মাদা আলাল জিহাদি মা বাকিনা আবাদা। এই লড়াই শুধু হামাস করবে এমন না, কারণ আল্লাহ আল আকসা রক্ষার দায়িত্ব খালি হামাসকে দেন নাই, খালি গাজার অধিবাসীদেরকে দেন নাই, খালি প্যালেস্টাইনের অধিবাসীদেরকে দেন নাই। যারাই আল্লাহকে রব বলবে, যারাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী এবং রাসূল বলবে, তাদের সবাইকে আল্লাহ এই দায়িত্ব দিয়েছেন। এখন কেউ জান দিয়ে, কেউ মাল দিয়ে, কেউ সমর্থন দিয়ে, যে যেভাবে পারে, কিন্তু এই পবিত্র লড়াইয়ে সবাইকে শরীক থাকতে হবেই হবে। যতদিন আল আকসা ওদের হাত থেকে সম্পূর্ণ মুক্ত না হবে ততদিন পর্যন্ত এই লড়াইকে কিছুতেই বন্ধ করা যাবে না। সবাই একমত তো আমার সাথে? তো এই যে ফতোয়াটা, এটা শুধু আমার দেওয়া ফতোয়া না, আল্লামা তকি উসমানী হাফিজাহুল্লাহ আন্তর্জাতিক কনফারেন্সে সেই পাকিস্তানের জমিনে ঘোষণা করেছেন এবং গোটা দুনিয়ার সকল হকপন্থী আলেমরাই এ ব্যাপারে একমত আছে। সুতরাং প্রত্যেকের প্রতি আমার আকুল আহ্বান থাকবে যে ইসলামের কিছু বিষয়কে এগুলোকে দলাদলির বিষয়ে পরিণত করবেন না, এগুলো সর্বসম্মত বিষয় এবং এখানে সর্বসম্মতভাবে কাজ করে যাবেন ইনশাআল্লাহ। যেমন আল আকসা যতদিন পর্যন্ত আজাদ না হবে, আরে আমি কওমি, আপনি ফুলতলি, ওই ভাই তবলিগ, ওই ভাই মাযহাবি, ওই ভাই লা মাযহাবি, ওই ভাই বাঙালি, ওই ভাই অবাঙালি, কোনো কিছু দেখার বিষয় না। এর জন্য আমাদের সবাইকে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করতে হবেই হবে ইনশাআল্লাহ। আর মাঝে মধ্যে এরকম সেমিনার আয়োজন করবেন, এই যে কোরআনিক ফাউন্ডেশন জকিগঞ্জের উদ্যোগে হৃদয় আল আকসা কনফারেন্স। এখন দলের ব্যানার যাই হোক আর মাহফিলের ব্যানার যাই হোক, আল আকসা কনফারেন্স দিয়েছে, আপনি প্রয়োজনে নামটা একটু চেঞ্জ করে বাইতুল মাকদিস কনফারেন্স দেন, সেটা যাই করেন, এ ধরনের আলোচনা মাঝে মধ্যে জারি রাখবেন। বলবেন কিসের জন্য? ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। হে নবী স্মরণ করিয়ে দেন, স্মরণ করিয়ে দিলে মুমিনের বড় উপকার হয়। আমাদের চেতনা মাঝে মধ্যে ঝিমিয়ে যায়, আমাদের ডিভাইসে চার্জ হলে ব্যাটারিটা ভালো থাকে, চার্জ না হলে ধীরে ধীরে ব্যাটারিটা ড্যামেজ হয়ে যায়। তো যে পরিবেশে যাই সেটার প্রভাব অন্তরে পড়ে, এটা স্বাভাবিক ব্যাপার। তো মাঝে মধ্যে এমন আলোচনা হলে কি হবে? ইদা তাকাররারা তাকাররারা, দিলের মধ্যে বসবে, অন্তত আল্লাহর কাছে শেষ রাতে উঠে চোখের পানি তো ঝরাতে পারবো। আরে দোয়াকে এত ছোট করে দেখবেন না, বদরের বিজয় এসেছে দোয়ার দ্বারা। আল্লাহর রসুল সেই জিহাদের ময়দানে সেজদায় পড়ে লুটিয়ে যে কেঁদেছিলেন, এমন দোয়া করা করেছেন, এমন দোয়া করা করেছেন, পেছন থেকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এসে নবীর হাতে হাত বুলিয়ে দিয়ে বলছেন, হাসবুক ইয়া রাসূলুল্লাহ, যথেষ্ট, আল্লাহ আপনার দোয়া কবুল করে নিয়েছেন। কি পরিমাণ দোয়া হলে আর কবুলিয়াত কোন স্তরে হলে আশপাশের মানুষগুলোর অন্তর ঠান্ডা হয়ে যায়, তাদের দিলেও প্রশান্তি নেমে আসে। এই দোয়া আল্লাহ ফিরায় নাই। তো দোয়াকে খাটো করে দেখবেন না। তো মাঝে মধ্যে আলোচনা হলে অন্তত দোয়া তো হবে। আবার মিডিয়ার যুগ এটা, এখানে যেই কয়জন লোক থাকেন, এখানে দশ হাজার থাকলে মিডিয়ায় তো দশ লাখ লোকে দেখবে, নাকি দেখবে না? দেশ থেকে, বিদেশ থেকে, প্রবাস থেকে। তো অন্তত এতটুকু দেখুক আমাদের ভাইয়েরা। আরে কাফের অন্তরে প্রভাব না পড়লে না পড়ুক, অন্তত আমাদের মজলুম ভাইয়েরা দেখুক আমরা তাদেরকে ভুলি নাই, তাদেরকে আমরা এখনো স্মরণ রেখেছি। যদিও কাঁটাতারের বেড়ায় আবদ্ধ পড়ে আমরা তাদের পাশে গিয়ে সরাসরি দাঁড়াতে পারছি না, তাদের হাতে হাত রেখে এই হানাদারদের দাঁত ভাঙা জবাব দিতে পারছি না, তো দূর থেকে সমর্থন তো দিচ্ছি। এগিয়ে যাও ভাইয়েরা, আমাদের দোয়া আছে তোমাদের সাথে, এতটুকু তো বলতে পারছি। মাজলুমের জন্য এটাও বিরাট কিছু। আমরা যখন কারাগারে, ওই সময়ও যদি বাইরেও কেউ আমাদের আলোচনা করতো, এগুলো কানে চলে আসতো। কিভাবে জানেন? কারণ নতুন নতুন আসামি তো ঢুকতেই থাকে, ঢুকতেই থাকে, তো বাইরে কি হয় না হয় সব খবর এক একজনের দ্বারা কানে চলেই আসে। এখন ওই হুজুর এটা বলছে, ওই হুজুরের এটা নিয়ে দেশ গরম হয়ে আছে, মোটামুটি কানে চলে আসে। তো যে কোনো আলেম যদি শুনতো, না আমার জাতি আমাকে ভোলে নাই, এখনো স্মরণ করছে, দোয়া করছে, অন্তরে আলাদা আবেগ আসতো, ভালোবাসা কাজ করতো, দোয়া বের হয়ে আসতো। তো এতটুকু তো করতে পারবেন ইনশাআল্লাহ। নাকি আগামীতেও কোনো আল আকসা কনফারেন্স হলে বাধা দিবেন?
যে কিভাবে মাহফিল বন্ধ করা যায়, বা মাহফিল হলে হোক, অমুক আর তমুক না আসুক, অমুক আর তমুক আসলে কি হবে রে ভাই? আল আকসা কনফারেন্সেও যদি অমুক আর তমুক নিয়ে চুলকানি চলে, তাহলে পৃথিবীটা সুন্দর এবং ভেজাল মুক্ত হবেটা কিভাবে? সাম্প্রদায়িক সম্প্রীতি কারে বলে? খালি হিন্দুর লগে মহব্বতের নাম রে সাম্প্রদায়িক সম্প্রীতি বলে। আরে হিন্দুর লগে মহব্বত শেখাবা, কিন্তু নিজের ভিন্ন মতের মুসলমানের লগে ঝগড়া বিবাদ বাজায় রাখবা, এগুলো কোন ধরনের আচরণ? এমন তো কোনো আশঙ্কা নাই। আল আকসা নিয়ে বয়ান করলেও কারো চেহারা খুলে যাবে, কারো ভণ্ডামির মুখোশ উন্মোচন হয়ে যাবে। নাহলে ভয়ের কি আছে? বাঘকে ভয় করার যুক্তি আছে, হুজুর মানুষরে ভয় করার তো কোনো যুক্তি নাই। হুজুরদের বাঘের মতো নখও নাই, বাঘের মতো দাঁতও নাই। সুতরাং আগামীতে এগুলো নিয়ে ভেজাল না করে আপনারা আরো বিশাল পরিসরে আরো সুন্দরভাবে মাঝে মধ্যে অন্তত দুই চার মাস পর পর এরকম এক একটা আল আকসা কনফারেন্স করবেন, পারবেন তো ইনশাআল্লাহ? তিনটা মাসালার প্রশ্ন প্রশ্ন এসেছে, তবে মাসালা মাসাইল আল আকসা কনফারেন্সে টানাটা আমার মুনাসিব মনে হচ্ছে না এখন।